আমি বলতে পারবো না যে জামাত যদি করলেও আমার জানা নাই, কিন্তু আমি পত্রিকা স্ক্যান করে দেখছি যে একটা বেশ কিছুদিন আগে যে র্যান্ডমলি কয়েকটা পত্রিকা, তাতে দেখছি যে চাঁদাবাজি হচ্ছে এবং অনেক ক্ষেত্রে চাঁদাবাজি হয় হাইব্রিড চাঁদাবাজি, মানে দ্বৈতভাবে আওয়ামী লীগের লোকেরা পেছনে আছে, সামনের সারিতে বিএনপির লোককে এ করা হচ্ছে।
হুম, হুম, হুম।
রাজনীতিবিদরা অনেক আগে থেকেই আপনার দুর্বল লোকদের, যারা আমরা একটু নিরীহ টাইপের লোক, তাদের উপর অত্যাচার করে, চাঁদাবাজি করে, চাকরি দিতে গেলে টাকা লাগে, এইটা লাগে সেইটা লাগে, এগুলো তো এগুলো তো সবাই আমরা দেখছিও, আমরা দেখছিও, পেপারে পড়ছি সব জায়গায়। সুতরাং ওই এক্সপেরিয়েন্স যেন না হয়, নেভার এগেইন, নেভার এগেইন, গুম খুন এগুলো যেন না হয়। সুতরাং আমাদের কোনো একটা যে দলই আসবে ইলেকশনে তাকে স্ক্রুটিনির ভিতর দিয়ে যেতে হবে। বিমানের ব্যাপারে যেটা শহীদ সাহেব বললেন এক্স্যাক্টলি তাই, উড়ো কল এটা এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না। আর ছাত্রদের যে বিষয়টা, যে তাদের ভিতরে আপনার যেটা আপনি বোঝাতে চাচ্ছেন যে ডিস ইউনিটি, একতা বা ঐক্যটা নাই, তাদের ভিতরে যে ঐক্য যেটা ছিল, যে জাতি ঐক্যবদ্ধ হয়েছিল জুলাই মাসে, অগস্ট মাসে, কারণ শেখ হাসিনা সরকার এই জনগণের উপরে নিপীড়ন চালাচ্ছিল, খুন করছিল, হেলিকপ্টার থেকেও গুলি চালাচ্ছিল, তার প্রতিবাদে কিন্তু সবাই ইউনাইটেড হয়ে গেছিল।
হুম, হুম, হুম। ও ওই ঐক্যটা নাই।
প্রথমে ছিল যে কোটা, তারা কোটা চায় না, তাই সেটাও নাই, কোটা প্রথা চলে গেছে প্র্যাকটিক্যালি নাই কোটা, আর শেখ হাসিনাও নাই। সুতরাং তাদের যে ইউনিটি জন্য যে সিম্বল ছিল, যে তাদেরকে ইউনাইটেড করছিল এই খুন করে রক্তপাত করে, সেটাই তো দৃশ্যপট থেকে চলে গেছে। এখন এক একজনের এক এক গ্রুপের এক একটা ডিম্যান্ড, এক একটা তাদের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় বহিঃপ্রকাশই হচ্ছে তাদের ভিতরে বহুত্ববাদ বা বলেন যে তাদের ভিতরে ডাইভার্সিটি, ডাইভার্স ডিরেকশনে তারা যাচ্ছে। তাদের ভিতরে এক থাকা সবাই মিলে, এটা আমার কাছে মনে হয় না সম্ভব। তবে হয়তো একটা বড় গ্রুপ থাকবে যারা এই প্রচলিত এই রাজনীতি বাইরে, মুজিববাদের বাইরে, জিয়াবাদের বাইরে, বিভিন্ন বাদের বাইরে যে তারা একটা কিছু করতে চায়। তাদের এমনও দেখা গেছে যে তারা ভাসানী এবং শেরে বাংলার ছবি নিয়ে এক ধরনের একটা বয়ান, একটা ন্যারেটিভ তৈরি করে করতে চাচ্ছে। এটাকে আমি welcome করি, যে এটাকে আমি welcome করি এই কারণে যে এরা একটা নতুন Bangladesh গড়ে তুলতে চায়, নতুন একটা পথ তারা খুঁজে পেতে চায়। এটাকে এটাকে নেগেটিভ দৃষ্টিতে আমি দেখি না। আমি মনে করি কি যে তরুণদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা যেন পূরণ হয়, যেন এমন একটা Bangladesh হয় যে Bangladesh এ আপনার লুটতরাজ নাই, চাঁদাবাজি নাই।
কিন্তু বলা হয় তরুণদের পেছনে একটা শক্তি আছে। কিন্তু সেই শ শক্তিটা আসলে কি চায়? Bangladesh এর কি চায় এই মুহূর্তে, বা তারা তাদের মধ্যেও তো অনেক চাঁদাবাজির খবর আমরা শুনতে পাচ্ছি বা বিভিন্ন ধরনের ওদের রাতারাতি অনেক পরিবর্তন, সেই পরিবর্তনটাও কিন্তু সবার চোখে লাগছে।
না, সেটা তো আপনার হতেই পারে। আপনি যেমন ধরেন মনিরুল হক সাহেব বললেন যে বিএনপি চাঁদাবাজি করে না, আপনি যদি দেখেন যে আপনি পত্রিকা যদি স্ক্যান করেন, আপনি দেখবেন যে বহু চাঁদাবাজির ঘটনা ঘটে, সেখানে বিএনপির নাম আছে, জামাতের নাম নাই। জামাতের না, বিএনপির নাম আছে, কিন্তু আপনার চাঁদাবাজি হয় না এ কথা বলার কোনো,
না, আমার মনে হয় জামাতেরও নাম আসে পত্রিকায়, মাঝে মাঝে জামাতেরও নাম আসে।
আমি জামাতের নাম, আমি যদি মনে করেন যে বিশটা বিএনপির নাম পাই, তার মধ্যে আমি হয়তো আমি আমি জামাতের নাম পাই নাই, সুতরাং আমি বলতে পারবো না যে জামাত যদি করলেও আমার জানা নাই। কিন্তু আমি প্রত্যেকে স্ক্যান করে দেখছি যে একটা বেশ কিছুদিন আগে যে র্যান্ডমলি কয়েকটা পত্রিকা, তাতে দেখছি যে চাঁদাবাজি হচ্ছে, এবং অনেক ক্ষেত্রে চাঁদাবাজি হয় হাইব্রিড চাঁদাবাজি, মানে দ্বৈতভাবে আওয়ামী লীগের লোকেরা পেছনে আছে, সামনের সারিতে বিএনপির লোককে এ করা হচ্ছে।
হুম, হুম, হুম।
আকাঙ্ক্ষা হচ্ছে যে এটা আকাঙ্ক্ষা থাকতে হবে যে অ্যাবসলিউটলি দুর্নীতিমুক্ত হবে, অ্যাবসলিউটলি চাঁদাবাজ মুক্ত হবে, কিন্তু প্র্যাকটিক্যাল হচ্ছে যেটা যে হয়তো সেটা সম্ভব হবে না সম্পূর্ণভাবে, সাবস্ট্যান্সিয়ালি তো হতে হবে। যদি সাবস্ট্যান্সিয়ালি না হয়, আমরা যে অভিজ্ঞতার মধ্যে থেকে গেলাম যে বাড়িতে জমি দখল করে ফেলায়, আপনার সাইনবোর্ড টানায় জমি নিয়ে যায়, চাঁদাবাজি হয় না? আমি নিজের এক্সপেরিয়েন্স থেকে বলতেছি, আমি তো এমনি বলতেছি না। হয়তো চাঁদাবাজি চাঁদাবাজি হয়, যেটা দেখছি নিজের জমি সাইনবোর্ড টানায় নিয়ে চলে গেছে, দিয়ে যাইতে পারি নাই, দেশে যেতে পারি নাই, দুই বছর দুই বছর দেশে যেতে পারি নাই। কেন? এই এই যে পেশি শক্তি, এই পেশি শক্তি যেন আবার না হয়, আমাদেরকে এমন ভাবেই করতে হবে যেন রাজনীতিবিদরা যেন আবার সেই যে অত্যাচার অবিচার চলছে এই গত ষোলো বছর, ষোলো বছর কেন, রাজনীতিবিদরা অনেক আগে থেকেই আপনার দুর্বল লোকদের, যারা আমরা একটু নিরীহ টাইপের লোক, তাদের উপর অত্যাচার করে, চাঁদাবাজি করে, চাকরি দিতে গেলে টাকা লাগে, এইটা লাগে, সেইটা লাগে, এগুলো তো এগুলো তো সবাই আমরা দেখছিও, আমরা দেখছিও, পেপারে পড়ছি সব জায়গায়। সুতরাং ওই এক্সপেরিয়েন্স যেন না হয়, নেভার এগেইন, নেভার এগেইন, গুম খুন এগুলো যেন না হয়। সুতরাং আমাদের কোনো একটা যে দলই আসবে ইলেকশনে, তাকে স্ক্রুটিনির ভিতর দিয়ে যেতে হবে, কঠিন স্ক্রুটিনির ভিতর দিয়ে যেতে হবে। এই প্রক্রিয়াটা আমরা চাই, একটা স্ক্রুটিনির ভিতর প্রত্যেকটা কনস্টিটিউশনেই দরকার হলে একটা ওয়াচডগ অর্গানাইজেশন থাকা উচিত যে কোন লোকের পাস্ট হিস্ট্রি কি, পাস্ট হিস্ট্রি আমরা জানি না, আমরা জানি, আমরা এই দেশের লোক, কার কি হিস্ট্রি সব আমার জানা আছে। ধন্যবাদ।